হ্যালো বন্ধুরা, Akashree Creation অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার বিয়ের সেকেন্ড পার্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকাল থেকে তো একটা ব্লগ শেয়ার করেছি, তোমরা দেখেছো আমার শাখা পড়া, দধিমঙ্গল এগুলো শেয়ার করেছিলাম। আর এখন হবে আমার বৃদ্ধি বা নান্দিমুখ যেটাই বলো কি না। তো দেখতেই পাচ্ছ পঞ্চনাথ মন্দিরে এখন সমস্ত বিয়ের কাজ আমার শুরু হয়ে গেছে। তো ওইদিকে ব্রাহ্মণ জেঠু আর বাবা আর কি নান্দিমুখে বসে গেছে প্রায় এক ঘন্টা মতো আগে। আর এখন মা আমাকে নিয়ে চললো, দেখতেই পাচ্ছ মন্দিরে। তো হাতে চাল নিয়ে আসার নিয়ম আছে, বেশ কিছুক্ষণ পর আমি এলাম আর কি। আর এই নান্দিমুখের প্রসেসিং কিন্তু এক থেকে দেড় ঘন্টা মতো চলে, কিন্তু আমার এখানে কাজ ওই দশ থেকে পনেরো মিনিট মতো। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখন বসে গেছি। আর এ মানে বাঙালি বিয়ের তো প্রচুর রিচুয়ালস দেখতেই পাচ্ছ। আজকে বিয়ের দিন সকাল থেকেও কিন্তু অনেক রকম রিচুয়ালস থাকে, সেগুলোই একটার পর একটা আর কি কমপ্লিট হচ্ছে। এখন আর কি দেখতেই পাচ্ছ নান্দিমুখে বসে গেছি। আর এরপর তো বিকালবেলার দিক করে জুয়ো খেলার বলে একটা নিয়ম আছে, সেখানেও অনেক আনন্দ হয়, যেখানে দিদিরা বৌদিরা সবাই মিলে থাকে। তো এখন এই যে মা এখন বসে আছে আর বাবা আমার এখন বিয়ে আর কি নান্দিমুখটা সারাচ্ছিল। আর রাত্রেবেলা বাবা বিয়েই সারাবে, বাবাই করবে সব কিছু। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
না কাঁচা আছে তো কি কাটবে?
গাইস, এর কোনো কাজ কারবার নাই, শুধু ঘুরে বেড়ানো কাজ কারবার, শুধু ঘুরে বেড়াচ্ছে। লাইট, এখন লাইট ম্যান।
বিয়ের দিন দুপুরবেলা যেগুলো আর কি কাজ ছিল মন্দিরে সেগুলো এখন কমপ্লিট হয়ে গেছে, মানে নান্দিমুখের সমস্ত নিয়ম আর কি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো সবাই বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে আসার পরেও এখন একটা নিয়ম আছে, সেটা যে বসু ঢালা। মানে এর আগেও তো আমি অন্যান্য মানে আরও অনেকের বিয়েতে শেয়ার করেছি এটা আর কি, আর এটা এখন আমাদের বাড়িতে হবে। আর এই বসু ঢালাটা কিন্তু এক বছর আর কি রাখতে হয়, মানে এক বছর রাখতে হয়, এরপরেও আর কি থাকলে কোনো ক্ষতি নেই। তো এই যে ব্রাহ্মণ যেটা এখন দেখতেই পাচ্ছ যে দেওয়ালের মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকছে, আর সেটার মধ্যে এখন বাবাকে মন্ত্র পড়ে সাতবার আর কি ঘি ঢালতে হবে, এটাই হচ্ছে এটার আর কি নিয়ম।
আমার নিয়মগুলো করে করে খেয়ে দেবে তোমরা।
লাও। এই যে হাতটা ঠেকো আমার সঙ্গে। যদ্বর্ষ তুমি একটু আপনি ছাড়া ধরো, ছাড়া দেখতে দাও এইগুলা শুনি। বলে যদ্বর্ষ হিরণ্যস্য যদ্বা বর্ষ ভবামত সত্যস্য ব্রাহ্মণবর্চস্তেন মা সংসৃজামসি।
আরে সাইডে নিচে ধরতে হইতো,
যদ্বর্ষ হিরণ্যস্য যদ্বা বর্ষ ভবামত সত্যস্য ব্রাহ্মণ বর্চস্তেন মা সংসৃজামসি।
পিসের সাইডে নিচে ধরতে নেই যে।
যদ্বর্চ হিরণ্যস্য যদ্বা বর্ষ ভবামত মা সংসৃজা।
দেখতেই পেলে যে নিজের বিয়েতে নিজে একটু আর কি ফাটিয়ে ডান্স করে নিলাম আমাদের বাড়ির সামনেই, কারণ এরপর আর কি ব্যান্ড পার্টির সাথে সবাই পুরো গ্রাম আর কি ঘুরেছে, আর সেটা তো আমার সম্ভব নয়, তাই ওরা যাবার আগেই কিন্তু নিজের বাড়ির সামনে একটু আর কি ডান্স করে নিয়েছিলাম। আর তারপরে যে ঘুরে চলে এসেছে ওরা সবাই আর কি, এখন নিয়মগুলো হবে, আর যে জুয়ো খেলার নিয়ম বলেছিলাম সন্ধ্যার দিক করে হয়, মানে বিকালবেলা, তো সেটা এখন শুরু হয়েছে। আর সেটার মধ্যে নিয়ম আছে যে আমার জামাইবাবু, মানে জামাইবাবুদের মধ্যে একজনকে মানে যে কাউকে একজনকে আর কি পুকুর কাটতে হবে। তো এই যে মেজো জামাইবাবু এখন আমার পুকুর কাটছে দেখতেই পাচ্ছ, সেটা এখন আর কি পাথর দিয়ে ঢাকা দিল পিসিমণি। তো এরপর মানে এরকম আর কি নানা রকম নিয়ম আছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আমার অক্সিজেনের আকাশের আকাশে এবার ধুমুক হয়।
আরে আংটি দিয়ে দিল। জুয়ো খেলার প্রথম ইয়ে হচ্ছে আংটি।
লে তোরা কত নিবি লে, দেখছি আমি কটা ফুলাইতে পারিস।
তোকে ঘুরাইতে হবে না, তুই কলাই দিবি।
ওরে এবার তো নাচবে, আজ থেকে তো নাচবে এবারে। এবার থেকে নাচবে।
ভালো করে নাচা। দাদা আজকে দাদা আমার কাছে কোলা তুলে নাচে।
দুদিন খাই নাই এখন ভালো করে অমনি বলো না।
ফের দুটি তারা যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
জুয়া খেলার যে নিয়ম এতক্ষণ থেকে দেখলে, তো সেটা এখন এখানেই সমাপ্ত হবে। এই যে সুতোটা দেখছো, যে এতক্ষণ ধরে আমি সাতবার আর কি মানে মাছ ধরার একটা নিয়ম ছিল, তো সেই সুতোটা এখন হলুদ মাখিয়ে আমার হাতে বেঁধে দেওয়া হবে, তাহলেই কিন্তু সকালবেলা নিয়ম সব কিছু কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ বড়দি এখন সুতোটা আমার হাতে বেঁধে দিচ্ছে, হলুদ সুতো। আর এই একটা সুতো আর একটা সুতো তো নান্দিমুখের সময় আর কি ঠাকুরমশাই বেঁধে দিয়েছে। দুটো সুতো আর কি শ্বশুরবাড়িতে গিয়ে আকাশকে খুলতে হবে। যাই হোক, তো এখানে সমস্ত নিয়মকানুন কমপ্লিট। আর এই ভিডিওটা করে রেখেছে আমার বড়দা, তাই একটু করে শেয়ার করছি তোমাদের সাথে। এখন আমার সমস্ত ভাই দাদা তারপর জামাইবাবুরা সবাই মিলে এখন বরযাত্রীর জন্য আর কি আমার টিফিন সাজাচ্ছিল।
তো যে টিফিন বক্সগুলো দেখছো, এগুলো সমস্ত বরযাত্রীদেরকে একটা করে দেওয়া হয়েছিল, এর মধ্যে টিফিন ভরা ছিল, আর তার উপরে আর কি আমার আকাশের নাম দিয়ে একটা স্টিকারও দেওয়া ছিল। যাই হোক, এখানে এইসব আর কি চলছিল। আর এই ভিডিওটা বড়দা করে রেখেছে, মাছের ভিডিও, এখানে মাছ কাটা চলছিল। তো যেগুলো ভিডিওগুলো আমাকে করে দিয়েছে এগুলো তো আমি ক্যাপচার করতে পারিনি, সবটাই তোমার সাথে একটু একটু করে শেয়ার করছি। দেখো এখানে আর কি ইলিশ ছিল, পমফ্রেট, চিংড়ি, সমস্ত মাছ কিন্তু এক জায়গাতে এনে বাড়িতে কাটা হয়েছিল আমাদের। তো সেগুলো এখন বড়দা আর কি ক্যাপচার করে রেখেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে জানাই টাটা, বাই বাই। আর আমার বিয়ের ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।